Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ হচ্ছে ভীম একাদশী অথবা জয়া একাদশী, তাই ভগবানকে সকালবেলা একবার ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে সমস্ত মানে ওনাদের যেসব কাজ করিয়ে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে আসলাম মানে সংসারের কিছু কাজ সেরে এই যে দুপুরবেলা এই যে পুজো দিতে চলে এসেছি। সমস্ত ফল বানিয়ে নিয়েছি আর হচ্ছে সাবুটাও ভিজিয়ে দিয়েছিলাম আগে, এই যে দুধ আর এই যে ফল, চিনি, তারপরে সাবু সব একসাথে গুছিয়ে নিয়েছি। এবার সাবুটা মেখে নেব, মেখে ভগবানকে প্রসাদ নিবেদন করব। এই যে এখন হচ্ছে কলাটা ছাড়াচ্ছি আমি, ছাড়িয়ে সাবুর ভেতরে দেব। প্রথমে একটু হাত দিয়েই কলাটা আর সাবুটা মেখে নেব, কেন কি চামচ দিয়ে তো মাখা যায় না, আর কলাটা হচ্ছে সেটা সাবুর সাথে মিশবেও না, এই জন্য একটুখানি হাতটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ভগবানের প্রসাদ বানাবো এই জন্য। এই যে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই যে সমস্ত কলা আমার ছাড়ানো হয়ে গেছে। আর হচ্ছে এইবারটা আমি সাবু দিয়ে আর কলা দিয়ে একটুখানি মেখে নেব, ঠিক আছে বন্ধুরা? এই যে মেখে নিচ্ছি। আপনারা এইভাবে সাবু মেখে খেয়ে দেখবেন, আপনাদের মানে বারবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর লাগে। এমনিতেও বেশি মিষ্টি জিনিস খাওয়া যায় না, কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আসলে ফল টল সব কিছু পড়ে, মানে দুধ পড়ে, নারকেল পড়ে, ফল পড়ে, আর অল্প মানে চিনি দেওয়া হয়, বেশ সুন্দর লাগে খেতে। এই যে আমি নারকেল দিয়ে দিচ্ছি, তারপর একে একে সমস্ত ফলগুলো আমি দিয়ে দেবো। আগে নারকেলটা দিয়ে মাখিয়ে নেব ভালো করে, ঠিক আছে? এবার চামচ দিয়ে মাখাচ্ছি, মানে আমি কলা দিয়ে আর সাবু দিয়ে মাখানোর পরে তারপরে হাতটা ধুয়ে এসে এই যে চামচ দিয়ে এবার সুন্দর করে আমি সাবু, কলা আর নারকেল মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই সাবু মাখাটা জানেন আমাকে কে শিখিয়েছিল? আমার জেঠি শাশুড়ি, ঠিক আছে? উনি অনেক সুন্দর করে সাবু মাখতেন, মানে আমি তো আগে কখনো কোনো দিন খাইনি এমন সাবু মাখা। এই যে হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি, তাই আমার জেঠি শাশুড়ির কাছ থেকেই শেখা আমার এই সাবু মাখাটা। আর উনি ভীষণ সুন্দর করে সাবুটা মাখতেন, মানে আমি না আগে সাবু মাখা কোনো দিন খেতাম না। তা আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমার জেঠি শাশুড়ি বড় ঠাকুরের উপোস করলে, তখন সাবু মাখাতো। তারপরে হচ্ছে এই যে ভীম একাদশীর উপোস করলে সাবু মাখাতো। আমার কাছে যে কী সুন্দর লাগতো। আর উনি এত সুন্দর করে যেমন সাবু মাখেন, এবং ওনার হাতের রান্নাও অনেক সুন্দর, মানে অসাধারণ রান্না ওনার। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর আমি ওনার কাছ থেকে কিন্তু অনেক রান্না শিখেছি বন্ধুরা। আমার অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে, এবার আমার জেঠি শাশুড়ি এত দারুণ রান্না করতেন, মানে আমার ভীষণ ভালো লাগতো। আর এই যে চিনিটা দিয়ে দিয়েছি বন্ধুরা, এবারটা মাখিয়ে নেবো ভালো করে। মাখানোর পর তারপরে ফলগুলো দেবো একে একে, ঠিক আছে? এই যে, আর আস্তে আস্তে কিন্তু এই দুধের সাথে মিশে যাচ্ছে সমস্ত কিছু, ঠিক আছে? এই যে মাখিয়ে নিচ্ছি আমি। মানে ভেবেছিলাম অন্য ভিডিও দেব, কিন্তু আমি ভাবলাম যে না, হচ্ছে আমি কিভাবে ভীম একাদশীতে কিভাবে সাবু মাখাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভালো লাগলো বলে তাই শেয়ার করলাম, ঠিক আছে? তা কেমন করে সাবু মাখলাম আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন আমাকে, বা বাড়িতে করে খাবেন, খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে এইভাবে সাবু মাখা।
আমি বন্ধুরা এইবার হচ্ছে ভগবানকে প্রসাদটা নিবেদন করে তারপরে আমি প্রসাদ খাবো, ঠিক আছে? এই যে এবার সাবুটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভগবানকে দিয়ে দেবো, আস্তে আস্তে এই প্রসাদটা দিয়ে দেবো প্লেটে। ব্যাস কমপ্লিট আমার সাবু মাখা। এই যে সাবুটা আপনাদের দেখিয়ে নিচ্ছি যে কেমন লাগছে দেখতে। এই যে এবার ওই যে প্লেটগুলোয় ফল বানানো আছে, এবার ওই প্লেটে এই যে সমস্ত কিছু দিয়ে ভগবানকে প্রসাদ নিবেদন করে দিয়েছি, তুলসী পাতা দিয়ে প্রসাদ নিবেদন করে দিয়েছি, ঠিক আছে? এই যে আমার সমস্ত ঠাকুর ঘরের কাজ কমপ্লিট। এবার প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপরে আমি প্রসাদ পাবো। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে জুড়ে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।